প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও আসলাম, শীতের পিঠা। যারা শীতের পিঠা অনেক পছন্দ করো, তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা প্রচুর ভিড়, চারপাশে কাস্টমার। অবশ্যই আশা করি ভাইরাল হবে ভিডিও। দেখতে পাচ্ছ কতগুলো চুলা, আমার মনে হয় 10-15টা হবে চুলা। উনি কিভাবে পিঠা বানাচ্ছে, সবাই সিরিয়াল ধরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে পিঠা খাওয়া লাগে। এদিক দিয়া খোলা তেলে পিঠা বানাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যারা শীতের পিঠা পছন্দ করো, অবশ্যই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমার থেকে খুব ভালোই লাগে গরম গরম শীতের পিঠা, খোলা পিঠা খেতে অনেক মজা লাগে। তোমরা কি বলো আমি জানি না, আমাদের এদিকে খোলা পিঠা বলে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ ভ্যান গাড়িটার দুই পাশে প্রচুর ভিড়, কিভাবে সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে। একজনে বলছে আমাকে আগে দেন, আরেকজনে বলছে ভাই আমি সবার আগে আসছি, আরেকজনে বলছে ভাই আমি দোকান খালি রেখে এসেছি। মানে এই অবস্থায় আমি দাঁড়িয়ে থেকে ভিডিওটা করলাম তোমাদের জন্য। অবশ্যই তোমাদের মতামত কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি পরিবেশ, রাতের পরিবেশ, রাতের সৌন্দর্য দেখতে পাচ্ছ। অনেক দীর্ঘক্ষণ সিরিয়াল ধরে খাওয়া লাগে। সাত আট রকমের ভর্তা আছে এই পিঠা খাওয়ার জন্য। অনেকগুলা ভর্তার আইটেম, সবগুলা ভর্তা দিয়ে দেয়। আপনি যে পিঠার সাথে যে ভর্তা খাবেন, অবশ্যই তারা ওই ভর্তা দিবে, বিভিন্ন ধরনের ভর্তা। প্রিয় বন্ধুরা, অনেক স্বাদ লাগে গরম গরম ভর্তা দিয়ে খোলা পিঠা। অবশ্যই তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি রাতের পিঠার বাজার, রাতের বেলা এই ভিডিওটা করলাম, রাতের পিঠার বাজার দেখতে পাচ্ছ। ওনার রেশ নাই, উনি দোতলার উপরে দাঁড়িয়ে খালি চারিদিকে সবাইকে দিচ্ছে। ওই দিক দিয়ে আরেকজন আছে, সবাইকে প্যাকেট করে দিচ্ছে, যে আগে আসছে তাকে দিতেছে গরম গরম খোলা পিঠা। দেখতে পাচ্ছ অনেক সিরিয়াল, সবাই আসছে খাওয়ার জন্য, নেওয়ার জন্য। অনেকে মহিলারা বাসার জন্য নিয়ে যাচ্ছে গরম গরম পিঠা, কেননা চার পাঁচটা পিঠা বাসায় বানাইতে অনেক ঝামেলা, এ কারণে অনেকে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। কুমিল্লা শহরে সবচেয়ে জায়গাটা বেশি বিক্রি হয় খোলা পিঠা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানিয়ে দিবা। আশা করি আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, অনেক সুন্দর সুন্দর জায়গার পরিবেশ সব কিছু তোমাদের মাঝে তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে।